রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ, যা দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে শুরু হয়, মূলত একাধিক কারণের জন্য এই যুদ্ধের সূচনা। এই সংঘর্ষের পেছনে রয়েছে ঐতিহাসিক, রাজনৈতিক, সাংস্কৃতিক এবং ভূরাজনৈতিক কিছু ব্যাপার। আজ আমরা বিশ্বময়ের পর্বে জানব রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধের প্রধান কারণসমূহ। রাশিয়া এবং ইউক্রেনের সম্পর্ক দীর্ঘ ইতিহাসের সাথেই জড়িত। ইউক্রেন এবং রাশিয়া উভয়েই পূর্ব সোভিয়েত ইউনিয়নের অংশই ছিল। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেলে ইউক্রেন স্বাধীন হয়। তবে রাশিয়ার সাথে ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় সম্পর্ক বজায় থাকে। ইউক্রেনের পূর্বাঞ্চলে অনেক মানুষ রুশভাষী এবং সেখানে রাশিয়ার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে তাদের। অন্যদিকে পশ্চিম ইউক্রেন বেশি প্রো ইউরোপিয়ান। দু হাজার চোদ্দ সালে রাশিয়া ইউক্রেনের ক্রিমিয়া অঞ্চলে নিজেদের সাথে সংযুক্ত করে নেয়, যা আন্তর্জাতিকভাবে নিন্দিত হয় এবং ব্যাপক বিরোধের সৃষ্টি করে। ইউক্রেন এবং পশ্চিমা দেশগুলো রাশিয়ার এই পদক্ষেপকে অবৈধ হিসেবে চিহ্নিত করে। ক্রিমিয়া সংযুক্তি এবং রাশিয়ার প্রতি পূর্ব ইউক্রেনের রুশপন্থী বিদ্রোহীদের সমর্থন দুই দেশের সম্পর্কের তিক্ততা আরও বাড়িয়ে দেয়। ইউক্রেনের ন্যাটোর সদস্যপদের জন্য প্রচেষ্টা এবং পশ্চিমা বিশ্বের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরির ইচ্ছা রাশিয়ার জন্য একটি বড় উদ্বেগের বিষয় ছিল। রাশিয়ার ন্যাটোর সম্প্রসারণকে নিজেদের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখে তারা। পুতিন প্রশাসন বারবার বলেছে, ন্যাটোর সদস্যপদ লাভ করলে ইউক্রেনে পশ্চিমা সামরিক ঘাঁটি স্থাপিত হতে পারে, যা রাশিয়ার সীমান্তের কাছে হবে। দু হাজার চোদ্দ সালে ক্রিমিয়া দখলের পরে পূর্ব ইউক্রেনের ডনবাস অঞ্চলে রাশিয়ার সমর্থিত বিদ্রোহীরা ইউক্রেনীয় সেনাবাহিনীর সাথে সংঘাতে লিপ্ত হয়। এই সংঘাত মূলত রাশিয়া সমর্থিত রুশপন্থী সশস্ত্র বাহিনী এবং ইউক্রেনের মধ্যেই ছিল। রাশিয়া সরাসরি সৈন্য পাঠানোর অভিযোগ অস্বীকার করে, তবে অস্ত্র, লজিস্টিক এবং রাজনৈতিক সমর্থন প্রদান করেছে বলে অভিযোগ রয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভলাদিমির পুতিনের নেতৃত্বে রাশিয়া তার প্রভাব বলয় পুনঃপ্রতিষ্ঠা করতে চায়। তিনি সোভিয়েত পূর্ববর্তী অঞ্চলে রাশিয়ার কর্তৃত্ব ও প্রভাব ধরে রাখার চেষ্টা করেছেন। ইউক্রেনকে রাশিয়ার প্রভাব বলয়ের বাইরে চলে যাওয়া রাশিয়ার জন্য একটি বড় সমস্যা বলে দেখা হয়। তাই পুতিন প্রশাসন চায় ইউক্রেন যেন পশ্চিমা প্রভাব বলয়ের অন্তর্ভুক্ত না হয়।
ইউক্রেনের ভূকৌশলগত অবস্থান অনেক গুরুত্বপূর্ণ। এটি পশ্চিমা দেশগুলোর জন্য রাশিয়ার প্রভাবকে ব্যবহৃত করার একটি সুযোগ হিসেবে ধরা হয়। বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের কিছু সদস্য দেশ ইউক্রেনকে সমর্থন করে এবং ইউরোপে রাশিয়ার প্রভাব কমানোর চেষ্টা করে। রাশিয়া এটিকে তার বিরুদ্ধে একটি চক্রান্ত হিসেবে দেখে এবং পশ্চিমা বিশ্বের প্রভাব কমানোর চেষ্টা করে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনে আক্রমণ করে। এই আগ্রাসনের পেছনে রাশিয়া ইউক্রেনকে ডিনাজিফিকেশন এবং রুশ ভাষাভাষীদের রক্ষা করার যুক্তি দেয়। রাশিয়া দাবি করে ইউক্রেন সরকার রুশ ভাষাভাষীদের প্রতি বৈষম্য করে আসছে। তবে অনেক বিশ্লেষক মনে করেন এটি আসলে রাশিয়া ইউক্রেনের ওপর প্রভাব পুনঃপ্রতিষ্ঠা প্রচেষ্টা এবং পশ্চিমা বিশ্বের সমর্থনপ্রাপ্ত একটি স্বাধীন দেশকে দখলের প্রচেষ্টা মাত্র। রাশিয়া আক্রমণের পরে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং আরও অনেক পশ্চিমা দেশ রাশিয়ার ওপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। একই সাথে তারা ইউক্রেনকে সামরিক ও মানবিক সহায়তা প্রদান করেছে। রাশিয়া তার প্রতিক্রিয়া জ্বালানি সরবরাহ কমিয়ে দেয় এবং গ্যাস সরবরাহকে চাপ প্রয়োগের হাতিয়ার হিসেবে ব্যবহার করে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মূলে রয়েছে রাজনৈতিক, ভূরাজনৈতিক ও সামরিক কিছু বিষয়। ইউক্রেনের ন্যাটো ও পশ্চিমা বিশ্বে সংযুক্ত হওয়ার বিচেষ্টা, রাশিয়ার প্রভাব বলয় সম্প্রসারণ এবং ক্রিমিয়া ও ডনবাসের সংঘাত এই যুদ্ধের অন্যতম প্রধান কারণ হিসেবে বিবেচনা করা হয়। আপনি যদি bishomoy চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করার অনুরোধ রইল।